হাই ভিউয়ার্স, এবার আমাদের ফেরার পালা, তাই সোনাই সবাইকে হগ করে আদর করে বাই বলছে। বিকেল 5:30 বাজে, আমরা সব প্রায় রেডি হয়ে গাড়িতে উঠে বসলাম। প্রচুর লাগেজ ব্যাগ নিয়ে আমরা যাচ্ছি। সোনাই হাই বলো। দেখো সোনাই মুখ ঢেকে রেখেছে, মুখ দেখাবে না, ক্যামেরা অন আছে বলে মুখটা ঢেকে রেখেছে দুষ্টুটা। 4টের সময় বেরোনোর কথা ছিল, কিন্তু বাবির কাজের জন্য দেরি হয়ে গেল, বেরোতেই 5:30 বেজে গেল। হাইওয়েতে আসার আগে পর্যন্ত রাস্তা মোটেও ভালো ছিল না, কিন্তু অবশেষে আমরা হাইওয়েতে চলে এলাম এবং হাইওয়েতে গাড়ি দেখো দুর্দার বেগে ছুটছে। রাস্তা খারাপ থাকার জন্য এতক্ষণ একদম ভালো লাগছিল না, বিরক্ত লাগছিল, ক্লান্তি চলে এসেছিলো, কিন্তু হাইওয়েতে গাড়ি এত বেগে ছুটছে এখন যেন খুব ভালো লাগছে। ড্রাইভ এনজয় করতে করতে আমরা টোল ট্যাক্স চলে এলাম এবং খুব সুন্দরভাবে টোল ট্যাক্সও পার করে গেলাম। এই পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি, কিন্তু আমাদের সমস্যাটা হলো কারণ এই গাড়িটা বালি পর্যন্তই আসবে, বালির পরে আমাদেরকে গাড়ি চেঞ্জ করতে হবে। আমরা ক্যাব বুক করেছি, প্রথমত ওলা, উবের, র্যাপিডো সব চেক করে করে তারপর ক্যাব বুক করা হলো। ফাইনালি ওলা থেকে ক্যাব আসছে, আর ক্যাবের জন্য ওয়েট করছি আমরা, তারপর ওটাতে করে চলে যাব। এইসব অ্যাপের মাধ্যমে ক্যাব বুক করার সুবিধা যেমন আছে তেমন অনেক অসুবিধাও আছে, কারণ ক্যাব বুক করার পরে ড্রাইভারদের প্রচুর ট্যান্ট্রামস। আর যেমন র্যাপিডোতে পরপর দুটো ক্যাব ক্যান্সেল হয়েছে, প্রথমটা বালি স্টেশনের নিচে চলে গেছিলো এবং আমাদেরকে বলছিল নিচে আসতে, উনি উপরে আসবেন না, ওটা ক্যান্সেল করা হলো। আর সেকেন্ডটা টায়ার পাংচার। তো ব্যাস দুজনের ফোন থেকে র্যান্ডাম ট্রাই করার পরে ফাইনালি ওলা গাড়িটাতে এলো এবং সেটাতে করে আমরা যাচ্ছি। যতক্ষণ না ক্যাব আসছিল ততক্ষণ পর্যন্ত ওই গাড়িটাকে আমরা ছাড়তেও পারছিলাম না, কারণ ওখানেই সমস্ত লাগেজ আছে, আর লাগেজ নিয়ে আমরা কি করে রাস্তায় দাঁড়িয়ে থাকবো। এইসব করতে মোটামুটি আধ ঘন্টা মতো সময় তো গেল। তারপরে এসে পড়লাম জ্যামে, প্রচুর জ্যাম, সে গাড়ি তো এগোচ্ছেই না, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। তারপর সোনাই দেখো খেলা শুরু করে দিয়েছে, বলটা সিটের পিছনে ঢোকাচ্ছে, বার করছে, ও খেলতে শুরু করে দিয়েছে। এতক্ষণ তো লাগার কথা ছিল না, সেই 5:30টায় বেরিয়েছি, 9টা বাজতে চললো, জ্যামের জন্য অনেকটা দেরি হয়ে গেল। দক্ষিণেশ্বর ব্রিজে পৌঁছে গেছি, এই যে ব্রিজ পেরোচ্ছি। এরপর থেকে কিন্তু আমার টেনশন শুরু হয়ে গেল, কখন পৌঁছবো, আমাদের খাবার বানাতে হবে, সোনাইকে খাবার বানাতে হবে, খাওয়াতে হবে, ও অনেকক্ষণ খায়নি, দেরি হয়ে গেছে। তারপর বন্ধ ফ্ল্যাটে এতদিন পরে ঢুকছি সে চিন্তা তো আছে। অবশেষে 10টার সময় আমরা ফ্ল্যাটে পৌঁছালাম। এখন তাই ঝড়ের বেগে হাত চালাতে হবে। এরকমই গেল আমাদের আজকের সফর। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই।